বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু দুই বছরের শিশু, শোকস্তব্ধ সারিতলা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সারিতলা এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালো দুই বছরের এক শিশু। বৃহস্পতিবার সকালে ঘটে যায় এই হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। বাড়ির একটি ইলেকট্রিক বোর্ড থেকে বেরিয়ে থাকা খোলা বৈদ্যুতিক তারের লিকেজ ছিল। অসাবধানতাবশত ওই তারটি হাতে চেপে ধরে ফেলে দুই বছরের এক শিশু। মুহূর্তেই শিশুটি অচৈতন্য হয়ে পড়ে। ঘটনার পরপরই আতঙ্কিত পরিবার তড়িঘড়ি করে শিশুটিকে নিয়ে ছুটে যায় হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা শিশুটিকে সেখানে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সারিতলা এলাকায়।
ভিডিও করবো না তুলবো? এইখান থেকে ভালো হচ্ছে পরিষ্কার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।